আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে CPen Network যে মাইনিং প্রজেক্টটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই মাইনিং প্রজেক্টে কিভাবে আপনারা কেওয়াইসি করবেন সেই প্রসেসটি আমি আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আপনারা যারা এই মাইনিং প্রজেক্টে এখনও জয়েন করেননি তাদের জন্য ভিডিও ডিসক্রিপশানে আমি জয়েনিং ভিডিও লিঙ্কটা দিয়ে দেব, ওই ভিডিও দেখে আপনি সর্বপ্রথম এখানে অ্যাকাউন্ট করতে পারবেন। তো অ্যাকাউন্ট করার পর এখানে মাইনিংটা ওপেন করবেন, এরপর কিন্তু এই কেওয়াইসি করবেন। আর যারা অলরেডি মাইনিং করছেন তারা এখন এই প্রসেস অনুযায়ী কেওয়াইসি করে নেবেন। তো সর্বপ্রথম এখানে কেওয়াইসি করার জন্য আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে এসে এই যে সার্চ অপশানে এসে আপনি এখান থেকে লিখবেন সিপেন। তো এখান থেকে CPen Network লিখে সার্চ করলে সর্বপ্রথম অ্যাপটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। তো এই অ্যাপটা আপনার যদি আপডেট করার প্রয়োজন থাকে তো এখানে আপডেট অপশন থাকলে আপনি আপডেট করে নেবেন, তারপর এরকম ওপেন করে নেবেন। তো দেখেন আমি এখানে মাইনিং স্ট্রিকটা ওপেন করে দেবো। তো এখানে মাইনিংটা ওপেন করার জন্য আপনার কিন্তু একটা অ্যাড দেখতে হবে। তো ওই অ্যাডটা দেখার পর আপনার কিন্তু মাইনিংটা ওপেন হবে। দেখেন কনগ্রাচুলেশন দিয়ে আমার মাইনিংটা ওপেন হয়েছে। তো আমি এখন এই যে ওকে রয়েছে এই ওকের উপরে একটি ক্লিক করে দেব। তাহলে এখানে দেখেন এই যে স্ট্রিক রয়েছে 19 দিন, অর্থাৎ আমি একটানা 19 দিন কিন্তু এখানে মাইনিং করেছি। তো এখানে কেওয়াইসি করার জন্য সর্বপ্রথম যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে আপনাকে সর্বনিম্ন একটানা 15 দিন কিন্তু এখানে মাইনিংটা চালু করতে হবে। তো আমি কিন্তু একটানা 19 দিন মাইনিং করেছি, আর আপনাকে একটানা 15 দিন মাইনিং চালু করলে আপনি এখান থেকে কেওয়াইসি করতে পারবেন। তো অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন আপনি যেন এখানে স্ট্রিকটা 15 দিন থাকে। তারপর এখানে দেখেন আমাদের মাইনিং সিস্টেম কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে অন্যান্য মাইনিং সিস্টেম থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতি ঘন্টায় কিন্তু 0.484 করে পেন কয়েন এখান থেকে আর্নিং হচ্ছে এবং 24 ঘন্টার জন্য কিন্তু আমাদের এই মাইনিংটা ওপেন হয়েছে এবং টোটাল যে টোকেনগুলো আমরা আর্নিং করেছি সেগুলো কিন্তু উপরে এই যে পেন নেটওয়ার্কের ডান পাশে এই যে ব্যালেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে কেওয়াইসি করার জন্য উপরের দিকে যে 3 ডট মেনু রয়েছে আপনি সিম্পলি এর উপরে এটি ক্লিক করে দেন। তারপর এখানে আপনার নেম রয়েছে। এরপর এখান থেকে একটু নিচের দিকে আসলে এই যে কেওয়াইসি সেকশনটি কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো কেওয়াইসি এর উপর ক্লিক করে দিলে আমরা এখান থেকে একটু লোডিং হচ্ছে। তো এরপর এখান থেকে নিচের দিকে আসলে দেখতে পারবো এই যে কন্টিনিউ অপশন রয়েছে, আপনারা সিম্পলি এই কন্টিনিউ এর উপর এটি ক্লিক করে দিবেন। তারপর এখানে আবারও কন্টিনিউ রয়েছে, আপনি এই কন্টিনিউ এর উপর আবারও এটি ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখেন অ্যালো সিপেন পিকচার, অর্থাৎ এখানে একটি ক্যামেরা ওপেন হবে। তো আমরা এখন অ্যালো করে দেব। তো এখানে অনলি this time আমরা ক্লিক, এখানে আপনার সেলফিটা দেওয়া হয়ে গেলে আপনি কিন্তু সাবমিট করে দিবেন। অবশ্যই সেলফি দেওয়ার সময় খেয়াল রাখবেন যে আপনার যেন চোখে কোনো গ্লাস না থাকে এবং মাথায় কোনো টুপি না থাকে এবং প্রপার একটা লাইটে আপনি কিন্তু এই সেলফির পিকচারটা দিবেন। তারপর এখানে বলছে দেখেন এই যে ইমোশন ভেরিফিকেশন, তো এখানে আমাদের বিভিন্ন প্রকার ইমোশন তারা চাইবে।
এখানে হয়তো আমাদের চোখ টিপ টিপ করা হতে পারে, আমরা এখানে হাসি চাইলে হাসি দেব। তো যে যে এক্সপ্রেশন চাবে আমরা সেই এক্সপ্রেশনগুলো দেবো। তো এইগুলো দেওয়ার জন্য নিচে এসে কন্টিনিউ রয়েছে, আপনারা কন্টিনিউয়ের উপর ক্লিক করে দেবেন। আমার এখানে কিন্তু ইমোশন চেয়েছিল যে স্মাইল দেওয়ার জন্য, আমার এখানে স্মাইল বলতে একটু হাসির একটা পিকচার দেওয়ার জন্য বলা হয়েছে, সেজন্য আমি এখানে হেসে একটা পিকচার দিয়েছি এবং সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফিকেশন কমপ্লিট অপশনটি লেখা আসলো। তো আমাদের কিন্তু কেওয়াইসি এখান থেকে ভেরিফাই হয়ে গেছে। যেহেতু কেওয়াইসি ভেরিফাই হয়ে গেছে সুতরাং আমাদের কিন্তু কাজটি সাকসেসফুল। এখন নিচের দিকে এসে যে ওকে রয়েছে, আপনারা সিম্পল এই যে ওকের উপর ক্লিক করে দিবেন। তো দেখেন এখান থেকে আবারও আমাদের একটু লোডিং নিচ্ছে। এখন আমরা এই যে থ্রি ডট মেনুতে যদি ক্লিক করি তাহলে এখানে কেওয়াইসি সেকশনের ডান পাশে কিন্তু ভেরিফাইড টিক মার্কটি আমাদের চলে এসেছে এবং উপরে কিন্তু আমাদের এই যে ভেরিফাইড ব্যাচটিও চলে এসেছে। তো এই সিস্টেম অনুযায়ী আপনারা এখান থেকে কেওয়াইসি ভেরিফিকেশন করে রাখবেন। মাস্ট বি আপনারা 15 দিন স্ট্রিক কমপ্লিট করে এই কেওয়াইসিটি করে রাখবেন। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করে দেবো। আপনারা যদি অনলাইন থেকে ফ্রিতে আর্নিং করতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন ওপেন করবেন এবং আপনারা অবশ্যই টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, কেননা আমি ইনকাম রিলেটেড সকল আপডেটগুলো কিন্তু টেলিগ্রামে দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।